একটি ঘটনাকে কেন্দ্র করে চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিমকেও ফোন করেছিলেন হারুন। এতে ঘাবড়ে যান পরাণ খ্যাত এই নায়িকা। সেদিনের ঘটনা প্রসঙ্গে মিম হোয়াটসঅ্যাপে কল দেখে একটু ঘাবড়ে যায়, হারুন কেন আমাকে ফোন করবেন? ভাবতেও পারিনি যে আমার কাছে এমন একটি ফোন কল আসবে আর বলা হবে যে ছবিটিতে অভিনয় করতে পারবো না। যখন তিনি বললেন তোমার পরিচালক আমার সামনে বসা, তখন বুঝতে বাকি থাকেনি যে ছবিটা বোধহয় আর হবে না। পরিচালক বের হওয়ার পর ফোন করে তা নিশ্চিত হই। সব মিলিয়ে মনটা খুব খারাপ হয়।
সো কথা বলবো bidya sinha mim এবং পূর্বের ডিবি হারুন, তাদের নিয়ে রিসেন্ট একটা স্টোরি নিয়ে। তো bidya sinha mim রিসেন্টলি একটা বিষয়ে ওপেন আপ হয়, যেটা সে সাধারণ জনগণের মাঝে এবং গণমাধ্যমে এই তথ্যটি শেয়ার করে। তো একটা মুভি হওয়ার কথা ছিল, সেটা হলো আমি ইয়াসমিন। সেই মুভিটা থেকে তাকে সরিয়ে দেওয়া হয় এবং কি কারণে সরিয়ে দেওয়া হয় এখানে সেই ডিপ জিনিসপত্রগুলো নিয়ে আলোচনা করব। তো ডিবি হারুন মূলত একদিন হঠাৎ করে বিদ্যা সিনহা মিমকে ফোন দেয় এবং তখনই bidya sinha mim বুঝতে পারে হঠাৎ কেন তাকে ডিবি হারুন ফোন দিয়েছে এবং এটার কারণে সে একটু বেশি ট্রমাটাইজ হয়ে যায়। এবং সেখানেই উপস্থিত ছিল আমি ইয়াসমিন নামে যে মুভিটা তৈরি হবে তার নির্মাতা ডিরেক্টর সুমন। তো তাদের মাঝেই সে বলে যে তোমার ডিরেক্টর আমার সাথে এবং তুমি এই ছবিটাতে অভিনয় করতে পারবা না। তো এটাই সে দুঃখ প্রকাশ করে যে সে এই ছবিটাতে অংশগ্রহণ করতে পারবে না। এবং এই ছবিটা কেন ডিবি হারুন বা এই স্বৈরাচারের দোসর এরা মূলত কেন গণমাধ্যম বা একটা মুভি হিসেবে রিপ্রেজেন্ট করতে দিচ্ছিল না, এর পিছনে কারণ হলো মুভির একটা স্টোরি। তো 1995 সালের 23শে আগস্ট ঢাকার ঠাকুরগাঁও দিনাজপুরের দিকে একটা মেয়ে গাড়িতে উঠে এবং সেই গাড়িতে করে সে যে বাসের স্টাফরা আছে তাকে দিনাজপুরের একটি জায়গায়
মূলত আমি ইয়াসমিন বলছি নামে একটি সিনেমা নির্মাণ করতে যাচ্ছিলেন পরিচালক সুমন ধর। সিনেমার গল্পটি ছিল সত্য ঘটনা নিয়ে। 1995 সালের 23 আগস্টের রাতে ঢাকা থেকে রাতে ঠাকুরগাঁওগামী বাসে দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দেন ইয়াসমিন নামে এক কিশোরী। বাসের স্টাফরা ভোররাতে তাকে দিনাজপুর 10 মাইল মোড়ে এক চায়ের দোকানদারের জিম্মায় রেখে অনুরোধ করেন সকাল হলে দিনাজপুরগামী বাসে তুলে দেওয়ার জন্য। তার কিছুক্ষণ পর কোতোয়ালি পুলিশের টহল পিকআপ আসে। বাড়িতে পৌঁছে দেওয়ার কথা বলে জোর করে মেয়েটিকে পিকআপে তুলে নেয়। পথে কিশোরীকে ধর্ষণ শেষে হত্যা করে লাশ ফেলে দেয় মহাসড়কে।
একটা চায়ের দোকানে রেখে যায়, যে রাতের গাড়িতে আবার তাকে উঠিয়ে দেওয়া হয় অন্য একটা গাড়িতে 10 মাইল নামক একটা জায়গায় তাকে রেখে অন্য বাসে যাতে উঠিয়ে দেয় সেজন্য বাসের স্টাফরা রেখে যায়। কিন্তু ভোর হতে হতে পুলিশরা আসে এবং সেই জিনিসটা তাকে, ওই মেয়েটাকে ওখান থেকে নেয়। কিন্তু ঘটনাটা যা হয় যে পুলিশরা তাকে ডুট করে এবং ডুট করে সেখানে হত্যা করে ফেলে যায় মূল সড়কে। এবং এই ঘটনাটা হওয়ার কারণে অনেক আন্দোলন হয় সে সময়, এবং এই আন্দোলনে অনেক আন্দোলনকারীও আবার শহীদ হয়। তো এই ঘটনাটা নিয়েই ডিরেক্টর সুমন একটা স্টোরি তৈরি করতে চাচ্ছিল, যেটা গণমাধ্যমে আসলে পুলিশের একটা ভুল বা মিস ম্যানেজমেন্ট আবার পুনরায় মানুষের চোখের সামনে আসতো, যারা অনেক আগে থেকে এই ঘটনাগুলো জানে না, কারণ it was a 90s story, এত আগের ঘটনা অনেকেই যারা আমরা এই জেনারেশনে সে জানতাম না, বাট এই স্টোরিটা কাভার করার মাধ্যমে এই সত্যটা জানা যায়। তো আমরা একটা জিনিস বুঝতে পারি যে আসলে আমাদের ফ্রিডম অফ স্পিচটা কতটুকু মানে কম্প্রোমাইজ হয়ে গেছিলো এই স্বৈরাচারী সরকারের আমলে। তো এটারই একটা উদাহরণ bidya sinha mim তার এই কথার মাধ্যমে দেওয়ার চেষ্টা করেছেন। আমি এই ফুল জিনিসটা নিয়ে রিসার্চ করলাম এবং আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করলাম যে আসলে সিচুয়েশানটা কতটুকু বর্বর হতে পারে, এবং আমার পারপাস ছিল আসল সত্যটা তুলে ধরা। এটা একটা বেসিক সামারি ভিডিও ছিল, জাস্ট ফুল সিচুয়েশানটা বোঝানোর জন্য। আশা করি আমি আমার পয়েন্টটা বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটা এতটুকুই। টিল then next কোনো একটা ভিডিওতে আরও ইন্টারেস্টিং কোনো টপিক নিয়ে চলে আসবো। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।